লক্ষ্মীপুরের কমলনগরে আদালতের আইন অমান্য করে ঘর নির্মাণে সংঘর্ষের আশঙ্কা করেছেন স্থানীয়রা।
আমার নাম হয়েছে আজহারুল হক আজগর, আমার রেজাউল হক আমার বাবা। এখানে আমাদের কেনা সম্পত্তি আছে এবং দাদা দাদির সম্পত্তি তো আছে। এখানে সম্পত্তি ধরতে গেলে অধিকাংশ সম্পত্তি আমাদের। ওনার
মনিরুল ইসলাম আর হাফিজুল্লাহ চলতেছে, কিন্তু কেবল আমরা বহুত 8-10 বার সালিশ নালিশ করছি, এই এলাকাতে কোনো প্রকার কোনো কিছু মানামানি হয় না। লাস্টে আমরা এই আদালতের আশ্রয়ে গেছি, আদালতের আশ্রয়ে গেছি। এরা আমাদেরকে হুমকি দামকি দিতে আছে, আমাদেরকে এটা করে এর বাতিজে করে জায়গা সম্পত্তি থেকে বঞ্চিত রাখছে। এরা জায়গা সম্পত্তি থেকে বঞ্চিত রাখছে, এটা নিয়ে মারামারি হয়েছে, মারামারি হয়ে আপনার
লক্ষ্মীপুরের কমলনগর উপজেলার তোরাবগঞ্জ গ্রামে আদালতের আদেশ অমান্য করে প্রভাবশালী মনির হোসেন গংদের বিরুদ্ধে ঘর নির্মাণের অভিযোগ উঠেছে। জানা গেছে, রেজাউল হক চৌধুরী কেনা ও পৈতৃক সম্পত্তির উপর মনির হোসেন গংরা জোরপূর্বক ঘর নির্মাণ করেছে। রেজাউল হক চৌধুরী এ ব্যাপারে লক্ষ্মীপুর যুগ্ম জেলা জজ দ্বিতীয় আদালতে একটি দেওয়ানি মামলা দায়ের করেন। মামলা নম্বর 506/2024। আরও জানা যায়, বিজ্ঞ আদালত গত 18ই সেপ্টেম্বর বিরোধকৃত জমির উপর স্থাপনা নির্মাণে নিষ্পত্তি না হওয়া পর্যন্ত উভয় পক্ষকে স্থিতি অবস্থায় বজায় রাখার নির্দেশ দেন। এ ব্যাপার বিবিধ আপিল নাম্বার 22/2024। এ ঘটনা আজহারুল হক আজগর কমলনগর থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে বলে জানিয়েছেন ক্ষতিগ্রস্তরা।